নমস্কার, Medicine Bangla Official YouTube channel আপনাদের সকলকে স্বাগতম। আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে lulican cream সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে এই lulican ক্রিমের ব্যবহার কি কি, কি মাত্রায় ব্যবহার করতে হবে এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। প্রথমে lulican cream সম্পর্কে কিছু জানব। lulican cream হলো গ্ল্যানমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এই lulican ক্রিমের মধ্যে রয়েছে luliconazole 1%। এই luliconazole হলো একটি অ্যান্টিফাঙ্গাস শ্রেণীর ঔষধ, যেটি কিনা ফাঙ্গাসকে বা ছত্রাককে মেরে ফেলে ও বংশবিস্তার করতে বাধা দেয় এবং দ্বিতীয়বার হওয়ার থেকে, সংক্রমণ হওয়ার থেকে রক্ষা করে। আপনি আপনার আশেপাশে যে কোনো মেডিকেল স্টোরে এই lulican cream পেয়ে যাবেন, অথবা luliconazole এই জেনেরিক নামে যে কোনো ক্রিম পেয়ে যাবেন। lulican ক্রিমের দাম হলো 20 গ্রামের দাম 170 টাকা ও 30 গ্রামের দাম 374 টাকা। তাহলে চলুন জেনে আসি যে এই lulican ক্রিমের ব্যবহার কি কি। lulican ক্রিমের ব্যবহার হলো treatment of skin fungal infection, অর্থাৎ ত্বকে কোনো ছত্রাক সংক্রমণ হলে সেক্ষেত্রে lulican cream ব্যবহার করা হয়। অ্যাথলেট ফুট অর্থাৎ পায়ের আঙুলের মাঝখানে দাঁত হলেও সেক্ষেত্রে এই lulican cream ব্যবহার করা হয়। শরীরের কোথাও দাঁত হলে, যৌনাঙ্গে দাঁত হলে, কুচকিতে দাঁত হলে, মুখে কিংবা ঘাড়ে দাঁত হলে সেক্ষেত্রেও এই lulican cream ব্যবহার করা হয়। দাঁত, একজিমা, হাজা, চুলকানি প্রভৃতি সমস্যাতেও এই lulican cream ব্যবহার করা হয়। এছাড়াও শরীরে কোথাও ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাক সংক্রমণ হলে সেক্ষেত্রেও এই lulican cream ব্যবহার করা হয়। lulican cream ব্যবহার করার সময় অবশ্যই আপনি হাত ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আক্রান্ত জায়গায় সামান্য পরিমাণে ব্যবহার করবেন। এই ক্রিম আপনি 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করতে পারেন। lulican cream ব্যবহার করার পরে গিয়ে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেগুলি হলো, আপনি যেই জায়গাটি এই lulican cream ব্যবহার করছেন বা ব্যবহার করবেন সেই জায়গাটি ফুলে যেতে পারে, জ্বালাপোড়া ভাব হতে পারে কিংবা লাল হয়ে যেতে পারে ও চুলকানি, মাথা ব্যথা, যে জায়গায় ব্যবহার করছেন সেই জায়গায় চামড়া শুষ্ক হয়ে যাওয়া, এইসব প্রভৃতি সমস্যা হতে দেখা যায়। যদি দেখা দেয় সেক্ষেত্রে আপনি এই lulican cream ব্যবহার করা বন্ধ করবেন। বেশি কোনো সমস্যা হলে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেবেন। lulican cream ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতা বা সাবধানতার দিকে খেয়াল রাখতে হবে। যদি কোনো ব্যক্তির এই lulican ক্রিমের মধ্যে যে লুলিকোনাজল রয়েছে, এই লুলিকোনাজলে অ্যালার্জি আছে, তারা কখনোই এই lulican cream ব্যবহার করবেন না, না হলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যেতে পারে। ছোট বাচ্চাদের কখনোই আপনি এই lulican cream নিজে থেকে ব্যবহার করবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। গর্ভবতী মায়েরাও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এই lulican cream ত্বকে ব্যবহার করার জন্য তৈরি করা হয়েছে। এটি মুখ, নাকের ভিতর, কানের ভিতর কোনো সংক্রমণ হলে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ব্যবহার করবেন। এর আগে যদি আপনার কোনো অ্যান্টিফাঙ্গাল ইনফেকশনের ক্রিম চলছে, সেক্ষেত্রে আপনি কখনোই সেই ক্রিমের সাথে একত্রিতভাবে এই lulican cream ব্যবহার করবেন না। আর অবশ্যই lulican cream ব্যবহার করার আগে হাত ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ব্যবহার করবেন। আর আপনি lulican cream 1 থেকে 2 সপ্তাহ ব্যবহার করবেন। এর আগে ব্যবহার করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্ত, আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।